আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের প্রিয় চেনা মুখ, প্রিয় চেনা কণ্ঠ, আমি হাফেজ মৌলানা নজরুল ইসলাম নোয়াখালী। থাম্বনেলের মধ্যে দেখে বুঝে ফেলছেন, শত্রুর মুখ চিরতরে বন্ধ করে দিন। অর্থাৎ অনেক সময় দেখা যায় অনেক রুগী আমাদেরকে বলে, ইদানিংকালে অনেক রুগী বলতেছে যে হুজুর, আমাদের নিজের আপনজনেরা আমাদের শত্রু হয়ে গেছে, ঘর থেকে বের হতে পারি না শত্রুর অত্যাচারে, শত্রু সর্বদিক থেকে আমাদেরকে শুধু অত্যাচার করতেছে, আমাদের ঘরের চতুর্দিকে শত্রু, এমনকি আমাদের পাড়া প্রতিবেশী, এমনকি আমাদের নিজের ঘরের মধ্যে শত্রু। এখন এই শত্রুর কাছ থেকে, শত্রুর কবল থেকে কিভাবে বাঁচব, যদি কোনো তদবির আমাদেরকে দিতেন বা যদি কোনো আমল আমাদেরকে দিতেন। তো আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাইদের জন্য নিয়ে আসছি আজকে শুধুমাত্র দুইটা তদবির। আমি তদবিরগুলো আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেব। এই তদবিরগুলো যদি আপনারা সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। তো প্রথম যেই তদবিরটা, এই তদবিরটা সামনে আসতেছে, আমি দিচ্ছি। প্রথম যেই তদবির, এই তদবিরটি লেখার জন্য আপনাদের প্রয়োজন হবে মিশক জাফরান কালি এবং দরকার হবে আপনাদের সাদা এক টুকরো কাগজ। সাদা এক টুকরো কাগজের মধ্যে আপনি প্রথম যেই তদবিরটি, এই তদবিরটিকে আপনারা অঙ্কন করতে হবে, সুন্দরভাবে লিখতে হবে। সুন্দরভাবে এই তদবিরটি লেখার পরে যেই যেই শত্রু আপনার ক্ষতি করে বা আপনার সাথে বেশি তর্ক বিতর্ক জড়ায়, আপনি ওই শত্রুর নাম, তার বাবা মায়ের নাম লিখবেন। লেখার পরে এই যে তদবিরটা দেখলেন আপনারা, দুইটা তদবির, এই তদবিরগুলোকে আপনারা সুন্দরভাবে লিখবেন। একই সময়ে প্রথম এবং দুইটা একই তদবির একই সময় লিখবেন। লেখার পরে এই তদবির দুইটা, প্রথম যেই তদবির চলে গিয়েছে এই তদবিরটাকে আপনারা লিখে কবরস্থানে পুঁতে দিবেন। দ্বিতীয় যেই তদবির গোল চিহ্ন আকারে, এই তদবিরটাকে আপনাদেরকে লিখে সুন্দর করে আপনার বালসের নিচে রাখতে হবে। আপনি যখন এই কাজটি করবেন, আপনার শত্রুপক্ষ একেবারেই নিস্তেজ হয়ে যাবে, আপনার সাথে কথা বলতে সে ভয় পাবে। তো আমি আশা করব ইনশাআল্লাহ আজকের ভিডিও সকলের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।